আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত বিয়স, সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আমি আজকে আপনাদের সম্মুখে তাকবীরে তাশরিক নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। তাকবীরে তাশরিক কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা জিলহজ মাসের নয় তারিখ হতে তেরো তারিখ আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত ফরজ নামাজের পর তাকবীরে তাশরিক একবার বলা ওয়াজিব। অর্থাৎ দুই হাজার চব্বিশ সাল বাংলাদেশ আগামীকাল ষোলোই জুন ফজর হইতে বৃহস্পতিবার আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর তাকবীরে তাশরিক একবার বলা ওয়াজিব। এক্ষেত্রে পুরুষ যারা, তারা উচ্চ আওয়াজে তাকবীরে তাশরিক বলবে, আর মেয়ে লোক যারা, তারা নিম্ন স্বরে তাকবীরে তাশরিক বলবে। কোনো কারণে যদি ইমাম সাহেব তাকবীরে তাশরিক বলতে ভুলে যায়, তাহলে মুসল্লিরা উচ্চ আওয়াজে তাকবীরে তাশরিক বলবে। তখন ইমাম সাহেবের স্মরণ হওয়া মাত্র ইমাম সাহেব বলবে, ইমামের জন্য অপেক্ষা না করে ফরজ নামাজের সালাম ফেরানোর সাথে সাথেই তাকবীরে তাশরিক উচ্চ আওয়াজে পড়বে ইনশাআল্লাহ। আমরা নিজেও পড়ব, অন্য ভাই যেন এটা পড়তে পারে, প্রত্যেকের কাছে ইনশাল্লাহ শেয়ার করে আমরা পৌঁছে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।